আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো PTH test কি, আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন জানা যাক PTH test কি। PTH test বলতে বোঝায় প্যারাথাইরয়েড হরমোন, সংক্ষেপে PTH test. PTH test কি? এই টেস্টে রক্তে প্যারাথাইরয়েড হরমোনের মাত্রা পরিমাপ করা হয়। এই হরমোন শরীরের ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন D, হাড়ের শক্তি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। PTH হরমোন কি করে? PTH হরমোন রক্তে ক্যালসিয়াম বাড়ায়, হাড় থেকে ক্যালসিয়াম রিলিজ করে, কিডনিতে ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে, ভিটামিন D সক্রিয় করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।